ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা কেমন গা ধোয়? হ্যাঁ, গা ধুলে যে ঠান্ডা না গিয়ে মনে হয় যেন আরো চিপি ধরম, এত ঠান্ডা গায়ে গা ধোয় কত। এলা কি আমার ভিত্তি কাঙয় দেখে না, কাঙয় কি এলা আমার খোঁজ নেয় না? আমাদের ঠান্ডাত গা ধুয়ার পাইছে না। হ্যাঁ, আমার খবর কি কাঙয় নেয় না? এলা জেলা ভোট আইছে সেলা দুনিয়ার মানছি খবর নাই যে কি রে কি করিচ্ছে, তা হচ্ছে হমুক সমুক তাসুক ভুসুক। ভোট কোনা আসতে খালি সবাই দৌড়ে ভোট দিবেন না, আর ভোট দেওয়ার আগ পাকে যায় মনে করে যে কয় বলে তোর ভোট হয়ে গেছে তুই চলি যা। তাই এলা আমরা গাও ধুবার যাচ্ছি, গাও ধুবার পাইছি না, আমার হ্যাঁ গাওটা ধুবার পাইছে না নেতার ঘর। এটা কিন্তু একটা বিশাল মিল আছে বুঝছেন। আমার হ্যাঁ কিন্তু ভোটটা দিয়ে পায় সরকারি খাতার, তা আমার হ্যাঁ গাওটা ধুয়ার পায় না, অবশ্যই পায়। ওই জন্য কংগ্রেস এলে খালি কিবা কোথা কিবা তাল।
এ দা, মুখটা কেন ঢাকিয়ে দিচ্ছে?
ও তুই এলাম ব্যাপারটা বুঝিস নাই মোর
কি ব্যাপার কখনই?
আসল কথা, তুই মোর বিষয়টা এলাম বুঝিস নি।
হেস, বিষয়টা আর কি ভাই?
হ্যাঁ, তিন দিন থাকিয়া সূর্যের মুখ দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
তিন দিন থেকে আমি কোনো সূর্যের মুখ দেখির পাবার ধরন নাই কিন্তু।
হ্যাঁ, পাওয়া ধরেন নেই। হ্যাঁ
হুম, তিন দিন মুখ মুখ না দেখার কারণে যে ঠান্ডা হচ্ছে, তিন দিন দেখি তো মুই গাও ধং না।
হুম হচ্ছে। হ্যাঁ
তিন দিন থেকে মুই মুখ টুক চোখ টোক এখানে সব গিলে ঢাকি থুছু, এখানে মুজুয়ার উপর শু শু প্যান এখানে পুরা ঢাকি থুছু।
হ্যাঁ, ঢাকিতেছে। হ্যাঁ
সূর্য যেদিন মুখ দেখাবে সেদিন মুইও তোমাক মুখ দেখাম, বুঝছিস?
হ্যাঁ, ওরে বাইরে।
হ্যাঁ, এটা মোর প্রতিজ্ঞা।
হেস।
হ্যাঁ, এটা মোর দীর্ঘ প্রতিজ্ঞা বুঝছিস। এটা মুই প্রতিজ্ঞা নিছুম যে সূর্যের মুখ যতদিন দেখা যাবে না ততদিন মুইও মুখ দেখাইম না কাউকে। এই জন্য মুই ঢাকি থুচুম, পুরো একদম ঢাকি থুচুম বুঝছিস।
হ্যাঁ
তাই উমে যদি মুখ না দেখাইলে আমিও মুখ দেখাবো না। কয়দিন হয় হোক, এক সপ্তাহ নাগে না পনেরো দিন নাগে না এক মাস নাগে না গাওটাও ধোয়া ধুই বাপ।
হেস হেস, এটা ভাই।
হ্যাঁ, তাতে করি মোর বগলত মোর মোর যদি দেয়া গন্ধায় গন্ধাবে।
হ্যাঁ
হুম, মোর মুখ ঢাকা আছে, মোক তুই প্রশ্ন করছিস হয় যে সূর্য যে মুখ মানে ঢাকি আছে বেলা যে দেখায় না, তাই উমে কাউ কমপ্লেন না করেন, উমের জন্যে মুই আজি মানে মুখ ঢাকিস বুঝছিস।
হেস হেস। হ্যাঁ হ্যাঁ, বুঝছুম।
কন রে খালি মানসিক মানে সাধারণ মানসি তো হামা হামাক তোমা অনেক কিছু কথা কন, হেটা কেনে করিস হোটা কেনে করিস হুন্তু কেনে হুন্তু কেনে। ওই জেলা উপরওয়ালা যে করে না, উপরওয়ালা যে দেয়, উপরওয়ালা ঠান্ডা দিছে, ওটা তো কাউ কোনো কিছু করার পায় না। এই ঠান্ডাটা যদি মুই দিলুম মোক তো পিট্টি মানে চান্দে পিট্টি ডাঙে মারি ফেলে যায়। তো উপরওয়ালা প্রশ্ন করো বুঝছেন, এই সাধারণ মানসিক বেশি চাপ দেন না বুঝছেন, না তেন মুই নষ্ট হয়ে যান।